Hello football fans, পরবর্তী মাসের 11 এবং 16 তারিখ 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে Argentina. বিশ্বকাপ বাছাই পর্বের যে ম্যাচ দুটিতে ফিফার তরফ থেকে সাসপেনশন পেয়েছেন ইমিলিয়ানো মার্টিনেজ। সেপ্টেম্বর মাসে দুটি বিশ্বকাপ বাছাই পর্বে শেষ ম্যাচে কলম্বিয়ার কাছে পরাজিত হয় Argentina. যেই ম্যাচে কলম্বিয়ান একজন ক্যামেরাম্যানকে ধাক্কা এবং তার ক্যামেরায় আঘাত করেছিলেন ইমিলিয়ানো মার্টিনেজ, যার কারণে ফিফা তাদের ফেয়ার প্লে নিয়ম ভাঙার জন্য ইমিলিয়ানো মার্টিনেজকে শাস্তি দিয়েছে। দুটি ম্যাচে তাকে সাসপেনশন দেওয়া হয়েছে। এর আগে ইমিলিয়ানো মার্টিনেজ তার কিছু আপত্তিকর আচরণের কারণে সমালোচিত হয়েছেন। পেনাল্টি সেভ করার পর নেচে উদযাপন করা কিংবা বিশ্বকাপ ও কোপা আমেরিকার ট্রফি নিয়ে বাজে অঙ্গিভঙ্গি করার কারণেও বারবার সমালোচিত হয়েছেন ইমিলিয়ানো মার্টিনেজ। তবে একজন আর্জেন্টাইন ফ্যান হিসেবে আমার মনে হয় এইসব আচরণের কারণেই ইমিলিয়ানো মার্টিনেজ বিশ্বকাপে কিংবা জাতীয় দলে যে অসাধারণ এবং হিস্টোরিক্যাল পারফরমেন্সের দ্বারা Argentina কে শিরোপা জিতাচ্ছেন, সেটার প্রাপ্য সম্মানটা তিনি পাচ্ছেন না। ক্যাসিয়াসের পর তিনি প্রথম গোলকিপার যে কিনা তার জাতীয় দলকে টানা তিনটি আন্তর্জাতিক শিরোপা জিতিয়েছেন। শুধু তাই নয়, ওই তিনটি আসরের সেরা গোলরক্ষকের পুরস্কারও উঠেছে তার হাতে। কিন্তু এত সব ট্রফি এবং ব্যক্তিগত পুরস্কার জেতার পরও ইমিলিয়ানো মার্টিনেজ তার কিছু বিতর্কিত আচরণের কারণেই তিনি যে সম্মানটা পাওয়ার যোগ্য সেটা তিনি পাচ্ছেন না। তাই ইমিলিয়ানো মার্টিনেজের একজন ডাইহার্ট ফ্যান হওয়ায় আমার মনে হয় এখন তার এইসব আচরণ বন্ধ করা উচিত। পেনাল্টি সেভ করার পর মাঠে নাচাটা ঠিক আছে, কারণ অপোজিট প্লেয়ার গোল করলেও মাঠে নেচে থাকেন, তাই এতে কারোর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে ট্রফি নিয়ে বাজে অঙ্গিভঙ্গি এবং ম্যাচে নিজের উত্তেজনাটাকে এখন থেকে কন্ট্রোলে আনা দরকার ইমিলিয়ানো মার্টিনেজের, না হলে ভবিষ্যতেও এরকম আরও নিষেধাজ্ঞায় পড়তে পারেন তিনি। অক্টোবর মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে যেহেতু ইমিলিয়ানো মার্টিনেজকে পাওয়া যাবে না, সেক্ষেত্রে বর্তমানে অলিম্পিক মার্সেলের হয়ে ফরাসি লিগে ধারাবাহিক পারফর্ম করা জেরোনিমো রুলিকে এই ম্যাচগুলিতে Argentina র গোলবারের নিচে দেখা যেতে পারে। এছাড়া জুয়ান মুসোও এই রেসে থাকবেন, যিনি কিনা এই মৌসুমে অ্যাটলেটিকো মাদ্রিদের লোন ডিলে যোগ দিয়েছেন। তবে ক্লাবটিতে খুব একটা খেলার সুযোগ পাচ্ছেন না তিনি। তবে এই ম্যাচগুলির দ্বারাই জানা যাবে যে ইমিলিয়ানো মার্টিনেজের মূল ব্যাকআপ গোলকিপার হিসেবে Geronimo rulli নাকি জোয়ান মুসোকে প্রেফার করবেন লিওনেল স্কলোনি। যদিও এই রেসটিতে বর্তমানে পারফরমেন্সের দিক দিয়ে Geronimo rulli এগিয়ে থাকবেন। মার্টিনেজ এবং ফ্রাঙ্কো আরমানির পর Geronimo rulli Argentina দলের সঙ্গে দীর্ঘ কয়েক বছর ধরে আছেন, যার কারণে তারই সুযোগ পাওয়ার কথা। এছাড়া এই দুজনের ব্যাকআপ গোলকিপার হিসেবে ওয়াল্টার বেনিটেজকেও পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বে স্কোয়াডে দেখা যেতে পারে।